হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। কেমন আছো তোমরা? আজকে আবারও আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি, তা হচ্ছে কাতলা মাছের ভুনা।
এখানে আমি কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখন দিচ্ছি তেল। মাছগুলোকে এবার ভেজে নিতে হবে। এইদিকে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিব। এখন পেঁয়াজগুলোকে ভেজে নিব। এখন দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ।
খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের কাতলা মাছের ভুনা। তাহলে আজকের রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও। Bye bye.